বাংলা পঞ্চম পত্রের অর্থাৎ CCBG 5 পেপারের কিছু suggestion আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করব এই suggestion গুলো আপনাদের ফাইনাল পরীক্ষায় অনেকটাই সাহায্য করবে। প্রথমে আমি আপনাদের 10 নম্বরের প্রশ্ন দেব, তারপরে 5 নম্বরের প্রশ্ন দেব এবং যেগুলো 2 নম্বরের প্রশ্ন আসবে আপনি সেই 2 নম্বরের প্রশ্নগুলো আমাদের নোটস থেকে পড়তে পারেন অথবা বইও ফলো করতে পারেন। আশা করব এই প্রশ্নগুলো আপনাদের অনেকটা সাহায্য করবে। প্রথম প্রশ্ন আছে, চৈতন্য ভাগবত এর আদিখণ্ডের নবদ্বীপ বর্ণনায় বাংলার ধর্ম সমাজ সংস্কৃতি যে রূপ ফুটে উঠেছে তা আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন আছে, রাধা বিরহ অংশ কি প্রক্ষিপ্ত আলোচনা করুন। তার পরবর্তী প্রশ্ন আছে, কণ্টক গাড়ি কমল সম পদতল শীর্ষক অভিসার পদটির কাব্য সৌন্দর্য বিচার করুন। তার পরবর্তী প্রশ্ন আছে, চর্যাপদের কাব্যমূল্য নিরূপণ করুন। পরবর্তী বাংলা কাব্যে এই ধারার প্রভাব সম্পর্কে আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন আছে, কেবল সাধন সঙ্গীত নয়, শিল্প মূল্যেও শাক্ত পদাবলীর গুরুত্ব অপরিসীম আলোচনা করো। তার পরবর্তী প্রশ্ন, গৌরচন্দ্রিকা কাকে বলে? গৌর পদ ও গৌরচন্দ্রিকার মধ্যে পার্থক্য কোথায়? পাঠ্য বই অবলম্বনে আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন আছে, সকল গৌরাঙ্গ বিষয়ক পদ গৌরচন্দ্রিকা পদ নয়, অথচ গৌরচন্দ্রিকার পদ গৌরাঙ্গ বিষয়ক পদ, এই ব্যাপারটাও আলোচনা করুন। তার পরবর্তী প্রশ্ন আছে, চৈতন্য ভাগবতের আদিখণ্ডের চতুর্থ অধ্যায়ে চৈতন্যদেবের বাল্যলীলার পরিচয় দিন। এইগুলো গেল 10 নম্বরের প্রশ্ন। এবার আমি আপনাদের কিছু 5 নম্বরের প্রশ্ন শেয়ার করছি। কৃত্তিবাসের অরণ্যকাণ্ডের শেষ অংশে রামচন্দ্র চরিত অথবা সীতা চরিত্রটি আলোচনা করো। ক আ তরুবন পঞ্চমী ঢাল পদটির রচয়িতাকে, পদটির গুরুত্ব ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, সই কেবা শ্যামা নাম কার কোন পর্যায়ের পদ, পদটির ভাব সংক্ষেপ বা সংক্ষেপে বুঝিয়ে দিন। পরবর্তী প্রশ্ন আছে, মধুসূদন দত্তের বিজয়া দশমী গানের ব্যাখ্যা আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন আছে, চর্যাপদের পঞ্চম ও ষষ্ঠ নম্বর পদের গুরুত্ব ব্যাখ্যা সহ আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন, গোবিন্দ দাসের লেখা নীরদ নয়নে নীরঘন সঞ্চনে পদটির ব্যাখ্যা করুন। পরবর্তী প্রশ্ন আছে, তোমাদের পাঠ্য চণ্ডীদাসের স্বরূপ বিহনে রূপের জনম পদের সহজিয়া বৈষ্ণব দর্শন বিষয়ে আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন আছে, কৃত্তিবাসের অরণ্যকাণ্ডে যুদ্ধাদি বর্ণনার মধ্যে যে যুদ্ধটি কেন আকর্ষণীয়? এই গেল আপনাদের কিছু 5 নম্বরের প্রশ্ন এবং 10 নম্বরের প্রশ্ন আপনাদের দিলাম। আশা করব আপনারা এখান থেকে কমন পাবেন এবং 2 নম্বরের জন্য বা প্রশ্নগুলোর জন্য আপনারা আমাদের নোটস ফলো করতে পারেন অথবা আপনি আপনার বই ফলো করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কোন পেপারের suggestion প্রয়োজন আপনাদের অবশ্যই আমাদের জানাবেন। ধন্যবাদ।